পুরানো দিনের একটি রান্না, এখন প্রায় খেতে সবাই ভুলেই গেছে, সর্ষে ফুলের ভর্তা। এটা এরকমভাবে বানালে কিন্তু একদমই তেতো লাগবে না, আর বানানোও কিন্তু খুবই সোজা। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছু সর্ষে ফুল। সর্ষে ফুলগুলোকে ভালো করে একটু প্রথমে ঝেড়ে নিয়েছি চটের উপর, যাতে করে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। তারপর এটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে জল থেকে চিপে তুলে নিচ্ছি। চিপে তুলে নেওয়ার পর কড়াই বসিয়ে ওর মধ্যে সর্ষে ফুলগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু একটুও জল দিচ্ছি না। তারপর সর্ষে ফুলগুলো দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পরে ফিরে আসছি। দেখতে পাচ্ছ কতটা কিন্তু নরম হয়ে গেছে। সর্ষে ফুলের যে পুষ্টিগুণ সেটাও কিন্তু থেকে যাচ্ছে, আর একটুও কিন্তু তেতো লাগবে না। আমি ঠিক যে প্রসেসে করছি তোমরা আশা করি সেই রকমভাবে করলে খেতে খুবই ভালো লাগবে। তারপর এটাকে আমি আরও 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। তারপর কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে এর মধ্যে যে একটু জল জল ভাব ছিল সেই জল জল ভাবটা কাটিয়ে এটাকে আমি তুলে নেব। তুলে কিন্তু দলা করে রাখবে না, বলতে পারো এক জায়গায় রাখবে না, এটাকে একটু ছাড়িয়ে দিতে হবে, যাতে করে কি হবে তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এটা ঠান্ডা হতে হতে আমি কড়াইয়ে আবার জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো মাছ। এটাকে অনেকে ল্যাটা মাছ বলে, কেউ চ্যাং মাছ বলে, কেউ শোল মাছ বলে, জানি না কে কোন ভাষায় কার কি বলে, তবে আমাদের এখানে কিন্তু ল্যাটা মাছই বলে এটাকে। এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। সর্ষে ফুলের ভর্তাটা যে খেতে এত ভালো হয়, না খেলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। এবার এটাকে 3-4 মিনিট ধরে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে আমি তুলে নেব। আশা করছি 5 থেকে 7 মিনিট ধরে সেদ্ধ করলেই খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়েছে কিনা কীভাবে বুঝবে, দেখবে উপর থেকে একটা ফাটলের সৃষ্টি হয়েছে। যখন দেখবে ফাটলের সৃষ্টি হয়েছে তখনই বুঝবে পারফেক্টভাবে কিন্তু মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে তুলে 5 থেকে 7 মিনিট একটু ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে যে কাঁটা রয়েছে সেই কাঁটাগুলো আমি বেছে ফেলে দিচ্ছি।
একটু সাবধানে কাঁটাগুলো ফেলে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, যাতে করে মুখে লাগবে না। দেখেছো, কাঁটাগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। এরকমভাবে পর্যায়ক্রমে আমি দুটো মাছই কিন্তু তুলে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা চাইলে অন্য মাছও ব্যবহার করতে পারো, তবে লেটা মাছ দিয়ে করলে সর্ষে ফুলের ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। আর এখন কিন্তু সর্ষে ফুলেরই সময়। বাজারে কিংবা মাঠে যাদের গ্রামে বাড়ি তারা তো পেয়েই যাবে, আর যাদের একটু শহর বাজারে বাড়ি তারা কিন্তু বাজারে গেলে খুব অনায়াসেই সর্ষে ফুলটা পেয়ে যাবে। এবার দেখতে পাচ্ছ মাছগুলো আমার বাছা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেব। সর্ষের যে ফুলটা ছিল সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি শিল নোড়াতে ভালো করে কিন্তু বেটে নিচ্ছি। কিছু সময় ধরে বাটার পরে কিন্তু একদম মিহি হয়ে যাবে। তোমরা কিন্তু চাইলে এই কাজটা মিক্সারেও করতে পারো, তবে শিলনোড়াতে যদি করো তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তারপর আমি এখানে মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরেও আমি একসাথে ভালো করে পিসাই করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে। এই জিরেটা তোমরা চাইলে কিন্তু শুকনো খোলায় হালকা একটু ভেজে নিতে পারো, তবে যদি কাঁচা দাও তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসবে, তবে বাটতে একটু কষ্ট হবে। হালকা একটুখানি জল দিয়ে আমি শুকনো শুকনো করে কিন্তু জিরেগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। 5-6টা কাঁচা লঙ্কা দিয়েও এগুলোকেও সুন্দর করে বেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো লঙ্কাটা দেবে, কেউ কম কিংবা বেশি। তারপর যখন সবগুলো উপকরণ ভালোভাবে বাটা হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ আর খাঁটি সর্ষের তেল। তেলটা দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটা দেওয়ার পরে মাখা হয়ে গেল। ভর্তাটা কিন্তু খুবই ভালো, গরম ভাতের সাথে একদম জমে যাবে। গরম ভাতের সাথে খেতে গেলে যে এত ভালো লাগবে, তারপর বারবার বানাতে ইচ্ছা করবে। বাড়ির ছোট থেকে বড় আশা করি সবার খুব পছন্দ হবে।